প্রত্যেক দিন 400 থেকে 450 মানুষ নিয়ে শুটিং হচ্ছে Soldier. Oh my god, what a grandeur ভাই, what a grandeur. এখানেই কোথাও গিয়ে সোলজার টিম আবার এগিয়ে গেল। আমি বারবার এই কথাটা বলবো, কারণ মাথায় রাখতে হবে সোলজার কিন্তু ঈদে আসছে না, ঈদ ছাড়া রিলিজ। এবং এই 400 450 মানুষ নিয়ে এক একদিন শুট করা মানে কত খরচা তোমরা বুঝতে পারছো ভাই? এমনি এমনি হয় না। একটা সিনেমা আমরা বিনোদিত হতে 2.5 ঘন্টা সিনেমা হলে সিনেমাটাকে দেখতে যাই, কিন্তু সেই সিনেমাটা তৈরি হওয়ার পেছনে কতশো মানুষের পরিশ্রম মিশে থাকে, কতশো মানুষের ঘাম মানে মিশে থাকে, সেটা আইডিয়ার বাইরে, আইডিয়ার বাইরে। আমি তো জাস্ট এটা শুনে অবাক, 400 450 মানুষ, ভাই রে ভাই। তাহলে কি এই 400 450 মানুষই ফ্লোরে আছে? না, ফ্লোরে 400 450 মানুষ থাকলে শুটিং হতে অনেক বেশি মানে কমপ্লিকেটেড হয়ে যাবে। একদমই 400 450 মানুষ ফ্লোরে নেই, পুরো সিনেমাটার সঙ্গে যুক্ত আছে 400 450 মানুষ। এবার তোমাদের মনে হতে পারে দিদি কিভাবে, একটা ছোট্ট উদাহরণ দিই। ধরে নাও কোনো একটি দৃশ্যের জন্য একটি সেটের দরকার হলো, বা আর্ট ডিপার্টমেন্টের জন্য এমন কিছু দরকার হলো যেটা একটা তৎক্ষণাৎ সেই মোমেন্টের জন্য তৈরি করতে হলো, ঠিক আছে? সেই সেটটা নির্মাণের জন্য 50-60 জন কাজ করছে। তারা কি শুটিং এর সময় থাকবে ফ্লোরে? কখনোই থাকবে না। তারা সেটটাকে রেডি করে দিয়ে বেরিয়ে যাবে, তারপরে টিম ঢুকবে। মোট কথা টিম মানে আমি যদি বলি যে অন ফ্লোর কতজন থাকছে, মোটামুটি 180 থেকে অলমোস্ট 200 জন অন ফ্লোরে থাকছে সোলজার সিনেমার শুট চলাকালীন। ক্রিউ মেম্বার্স থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট থেকে শুরু করে টেকনিশিয়ানস থেকে শুরু করে সব, মানে অভিনেতা অভিনেত্রী, director, art director, AD, costume designer, আরো যারা যারা মেকআপ আর্টিস্ট, আরো যারা যারা আছেন, সবাই মিলিয়ে অলমোস্ট 180 থেকে 200 জন মিলে প্রতিদিন সোলজারের শুট হচ্ছে। এটা বিশাল বড় একটা ব্যাপার। আর এটা আরো বড় একটা ক্রেডিবিলিটি কেন বলি, সোলজারের শুট কিন্তু এখনো অবধি বাংলাদেশে হচ্ছে। এই যে অনেকের এটা একটা বক্তব্য, বা আমরা নানান সময় দেখেওছি, সোলজারের ক্ষেত্রেও আমরা দেখেছি যে বাংলাদেশে শুট হওয়া মানেই হচ্ছে ফুটেজ লিক করে, ফুটেজ লিক করে। সোলজার টিম একটা বুদ্ধিমানের মতন কাজ করেছে, কারণ সোলজার টিম বুঝে গেছিল এফডিসিতে যে মুহূর্তে সোলজার ফ্লোরে ঢুকবে কোনো না কোনো ভাবে শাকিব ভাইয়ের লুক বেরোবে, বেরিয়েই যাবে। তার আগেই সোলজার টিম কি করেছে, সেকেন্ড লুকটাকে অফিসিয়ালি ড্রপ করে দিয়েছে। এটা প্রচন্ড বুদ্ধিমানের মতো কাজ করেছে সোলজার টিম। তো এত বড় একটা গ্র্যান্ডারে প্রত্যেক দিন এত মানুষ নিয়ে সোলজারের শুট হচ্ছে। এবং আমি তোমাদেরকে আরো একটা ইনসাইডার আপডেট দিই, এখনো পর্যন্ত যতটা কাজ এগিয়েছে ডিরেক্টর শাকিব ফাহাদ বেজায় খুশি। তিনি দারুণ ভাবে, তিনি যেভাবে ছবিটাকে দেখছেন ওইভাবেই কাজ এগোচ্ছে। আর মেগাস্টার শাকিব খানকে নিয়ে জাস্ট বিশাল হ্যাপি ডিরেক্টর শাকিব ফাহাদ।
মানে বিশাল আনন্দিত। এটা তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে শাকিব ফাহাদের প্রথম কাজ, মানে শাকিব ফাহাদের ডিরেকশনে for the first time megastar Shakib Khan. তাই অবশ্যই ডিরেক্টরের একটা টেনশনের জায়গা থাকে যে দেশীয় মেগাস্টারকে নিয়ে কাজ করা, তার কি কি চাওয়া থাকবে, তার কি কি ক্রাইটেরিয়া থাকবে বা ট্যান্ট্রামস থাকবে। এই জিনিসগুলো নিয়ে টিমের কোনো রকমের কোনো জাস্ট অভিযোগ নেই। তারা অবাক হয়ে যাচ্ছে যে বাপরে বাপ, মেগাস্টার শাকিব খান, তার এক ফোঁটা ট্যান্ট্রামস নেই, তিনি সবসময়ের জন্য চরিত্রটার মধ্যে ঢুকে বসে থাকছেন, অন টাইম ফ্লোরে ঢুকছেন কিন্তু অন টাইম ফ্লোর থেকে বেরোচ্ছেন না। অবাক ব্যাপার, অন টাইম তিনি ফ্লোরে ঢুকছেন, তারপরে আর অন টাইম বেরোচ্ছেন না, বেরোচ্ছেন এক্সট্রা কাজ করে। মানে যতক্ষণ না একটা দৃশ্য বা একটা ছোট্ট জায়গাও মেগাস্টারের পছন্দ না হচ্ছে বা ডিরেক্টরের পছন্দ না হচ্ছে, শটের পর শট দিয়ে যাচ্ছেন, শটের পর শট দিয়ে যাচ্ছেন। মোট কথা দুর্দান্তভাবে সোলজারের কাজ চলছে ভাই। আমি হেভি হ্যাপি যে আমাদের বাংলা সিনেমা প্রত্যেক দিন 150-200 মানুষকে নিয়ে ফ্লোর করছে। এটা বলিউডের সিনেমায় হয়, এটা সাউথ ইন্ডিয়ান ছবিতে হয়, এটা হলিউডের ফিল্মে হয়, বাট বাংলা সিনেমার ক্ষেত্রে এটা খুব বিরল, এটা ন্যাচারালি হয় না। এটা দারুণ ব্যাপার। তা আমি এই খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আমি আবারও চলে যাওয়ার আগে বলছি, সোলজার যেদিন ফ্লোর কমপ্লিট হবে সেদিন আমি জানি না সোলজার টিম এটা ডিক্লেয়ার করবে কিনা, তবে যদি তারা ডিক্লেয়ার করবে, মনোভাব প্রকাশ করে বা করে, তাহলে এটা সেদিন তারা হয়তো বলবে যে এই সোলজার সিনেমার সঙ্গে যুক্ত ছিল অলমোস্ট 400 থেকে 450 মানুষ। যে মানুষটা না ওই জলটা বয়ে দেবে সেও কিন্তু সিনেমার একটা পার্ট, এটা ভুলে গেলে চলবে না। যে মানুষটা ওই ফ্ল্যাগ লাইটটা উঠে বাল্বটা সেট করছে সেও কিন্তু টিমের একজন মানুষ, এটা ভুলে গেলে চলবে না। যে মানুষটা খাবার রান্না করছে, যে মানুষটা কুটনো কেটে দিচ্ছে, যে মানুষটা তাঁবুটা টাঙাচ্ছে যেখানে বসে খাওয়া হবে, তারাও কিন্তু সিনেমার এক একটা পার্ট। তো বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, দারুণ লাগছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।